Hello guys, welcome back to my channel Cooking with Chaitali. আজকের আমার রেসিপি হচ্ছে ওটসের কেক। যারা ডায়েটে আছেন কিন্তু কেক খুব পছন্দ করেন কিন্তু খেতে পাচ্ছেন না, তাদের জন্য আমি আজকে ওটসের কেক বানাচ্ছি। তো এখানে আমি দু কাপ মেজারমেন্ট কাপে দু কাপ ওটস নিয়ে নিচ্ছি।
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
এরপর আমি গ্রাইন্ডারে এটাকে আমি গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো হয়ে গেছে, একদম মিহি হয়ে করে গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা ছাঁকনির সাহায্যে আমি চেলে নিচ্ছি ওটসটাকে।
Through the wastelands, through the highways, and on and on we'll go.
এক চামচ বেকিং পাউডার, এক চামচ বেকিং সোডা। এরপর আমি পুরোটাকে চেলে নিলাম। দেখুন ওটসের যে গুঁড়ো গুঁড়ো দানা যেটা থেকে যাচ্ছে সেটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখুন পুরোটাকে আমি চেলে নিলাম। এরপর আমি এক কাপ দুধকে অল্প অল্প করে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো ডিম বা কোনো কিছু ইউজ করব না, আমি পুরোটাই দুধ দিয়ে ওটসটাকে এভাবে একটা পেস্ট বানিয়ে নেব প্রথমে। এখানে কোনো চিনির প্রয়োজন হবে না, কারণ যারা ডায়েট করেন তারা তো চিনি একদমই খাবেন না, তো সেখানে আমি একদমই চিনি ইউজ করব না। আমি দুধটা পুরোটাই দিয়ে দিলাম। ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে।
দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এরপর আমি মধু ইউজ করব। এখানে আমি একদম চিনি ইউজ করব না, আমি দু চামচের মতন মধু দিয়ে দিচ্ছি। এখানে যারা একটু মিষ্টিটা বেশি পছন্দ করেন তারা তিন থেকে চার চামচ মধু ইউজ করতে পারেন। এখানে তো কোনো চিনির ব্যাপার নেই, এই মধু যে মিষ্টিটা এটা শরীরের পক্ষেও ভালো, বা যারা ডায়েটে থাকেন তাদের তো মধুরতে কোনো ব্যাপার নেই মধু খেলে, এবং খেতেও একটা দারুণ টেস্টি হয়। একবার বাড়িতে বানাবেন। এবং যারা কেক খেতে খুব পছন্দ করেন, হয়তো মিষ্টির জন্য খেতে পারেন না, তারা একবার অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
দেখবেন একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন থিকনেসটা।
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
এরপর আমি
Yeah, no, I don't wanna waste what's left.
আলাদা আর একটা বাটিতে আমি এক কাপের মতন মেজারমেন্ট কাপের এক কাপ নিয়ে নিলাম।
And
এটা আমি একটা আলাদা কালার ফুড কালার দিয়ে, এটা অপশনাল, যদি ফুড কালার না দিতে চান সেটাতেও ঠিক আছে। আমি কিছুটা ফুড কালার দিয়ে এটা একটা আলাদা কালার নিয়ে আসছি। দেখুন একটা আলাদা কালার, দুটোকে দুদিকে করে দিলাম, একটা হোয়াইট রাখবো, একটা অরেঞ্জ কালার নিয়ে এসেছি।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
R white অংশটাকে আমি আলাদা করে নিয়েছি। আমি দুটোকে আলাদা আলাদা করে নিলাম। এরপর আমি কেক টিনের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
To see the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
পুরোটার মধ্যে এইভাবে আমি তেল ব্রাশ করে নিলাম। এখানে আমি কেক ওভেনে কেকটাকে বানাবো। যাদের বাড়িতে কেক ওভেন নেই তারা Gas oven গ্যাসের মধ্যেও একটা কড়াই বসিয়ে হিট করে ইয়ে কড়াইটাকে তার মধ্যে একটা
We'll through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
stand দিয়ে বাটিটাকে বসিয়ে কেকটা বানাতে পারেন। এরপর আমি প্রথমে এক চামচ অরেঞ্জটা দিয়ে দিলাম, তার উপরে আমি হোয়াইটটা দিয়ে দিলাম, ওটসটা। এইভাবে একটা একটা করে দিতে থাকবো, একবার অরেঞ্জটা, একবার হোয়াইটটা, একবার অরেঞ্জটা, একবার হোয়াইটটা, এইভাবে আমি দেখুন, এবং আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে পুরো ব্যাটারটা। এইভাবে আমি পুরো ব্যাটারটাকে দিয়ে দেবো। আর যারা ফুড কালার use করতে চান না, সাদা ব্যাটারটাতেও পুরো কেকটা বানাতে পারেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
তো একবার বাড়িতে অতি অবশ্যই বানাবেন। যারা ডায়েটে আছেন
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
তারা এই কেকটা বানিয়ে অতি অবশ্যই একবার বাড়িতে খাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।
Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
দেখুন, একটা একটা করে আমি লেয়ার দিয়ে যাচ্ছি হোয়াইটটা, অরেঞ্জটাকে। এইভাবে পুরো ব্যাটারটাকেই আমি দিয়ে দিচ্ছি।
Finding life along the way, melodies we haven't played.
দেখতেও একটা দারুণ হয়।
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
আমি এভাবে পুরোটাকে দিয়ে দিলাম।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এরপর আমি একটা ছুরির সাহায্যে এভাবে দাগ দিয়ে দিচ্ছি। এটাতে একটা দেখুন একটা ফুলের আকৃতি নিয়ে নেবে। এইভাবে আমি দাগ দিয়ে দিচ্ছি।
এরপর উপর থেকে কিছুটা আমি ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, যদি বাড়িতে ড্রাই ফ্রুট থাকে তাহলে দিয়ে দেবেন। আমি একটু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম।
Turn us to thousands, and we'll grow in number.
এবার বাটিটাকে একটু ট্যাপিং করে নিচ্ছি এভাবে। এরপর আমি কেক ওভেনে কেকটাকে আধ ঘন্টার মতন, আধ ঘন্টা চল্লিশ মিনিট আমি কেকটাকে ওভেনে, দেখুন কেকটা হয়ে গেছে। চল্লিশ মিনিট পর ফিরে এলাম, দেখুন কেকটা হয়ে গেছে এবং কত সুন্দর একটা কালার এসছে। আমি একটা প্লেটের মধ্যে এইভাবে উল্টে নিয়ে কেকটাকে বের করে নিলাম। আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে, আপনারা দেখে নিন। এইভাবে বাড়িতে একবার ওটসের কেক বানিয়ে আপনারা খাবেন, দেখবেন ভালো লাগবে। দেখুন কতটা সফট হয়েছে এবং খেতেও দারুণ হয়। আমাদের ওটসের কেক রেডি হয়ে গেছে। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন রান্না দেখার জন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। আর যারা পুরনো বন্ধু তারা আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে চলুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on.